এটা একটা ছোট জামরুলের চারা, এটাতে ফুল আসে না এতদিন, পরে খাবার দিলাম, পটাশ জাতীয় খাবার দিলাম, এখন ফুল আসতেছে। সবগুলি জামরুল অন্য গাছের বড় হইতেছে আর এখন এটাতে ফুল আসতেছে। খাবার দিলেই ফুল আসে, পটাশ জাতীয় খাবার পছন্দ করে। গাছটা মাশাআল্লাহ এমনি বড় হয়েছে। একটা ডালা পুঁতে রাখছিলাম, তারপরে দেখি হয়ে গেল। কলমের না, এমনিতেই ডালা। এই টবটা একটা ড্রাগন গাছ ছিল, কিন্তু ড্রাগন গাছটা হইল না, মানে ফল হইতেছিল না, যে কারণে ওইটা ফেলে দিছি। তারপরে মাটি যখন খোঁচায় এরকম উঠাইয়া দিলাম, তখন এই গাছটা বড় হয়ে গেল। বড় হয়ে এখন আর ফুল আসতেছিল না। পরে যখন খাবার দিতে শুরু করলাম তখন ফুল আসা শুরু হয়েছে। অ্যাডেনিয়ামের ফুলগুলি ফুটছে, বেশ সুন্দর।